থাকবে না ঘরে, শুধু আপনি আর হুম।
আপনি না খুব ভালো মানুষ, খুব ভালো লোক। আমার বর বাইরে দাঁড়িয়ে আছে। আমার আজ বিয়ে হয়েছে তো, আমি আমার বরের জন্যে অপেক্ষা করছি। আমার বর এক্ষুনি আসবে। ওই যে ওই যে দৃষ্টি প্রদীপটা জ্বলছে। আজ আমার বাসর রাত। আপনি আমার বরকে একটু ডেকে দেবেন? দিন না ডেকে।
আমি না আমার বরকে কোথাও খুঁজে পাচ্ছি না। আপনি আমার বরকে একটু খুঁজে এনে দেবেন? আমার বরকে ছাড়া একদম থাকতে পারছি না। কথা দিন, আপনি খুঁজে এনে দেবেন।
কথা দিলাম, তোমার বরকে আমি খুঁজে এনে দেব।